তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে ভিডিওতে জানবো কিভাবে তোমরা অপো মোবাইলে, যে কোনো অপো মোবাইলে তোমরা কিভাবে সাইড বটন সেট করবে। সাইড বটন আমি বলে দিচ্ছি, এই যে আমার কাছে কিন্তু লেখা আছে বটন, ঠিক আছে, এগুলো আমার কিন্তু বটন, তোমরা কিভাবে সাইড বটন করবে তো আমি একদম তোমাদের স্টেপ স্টেপ আলোচনা করব। একদম এটা নতুন ভিডিও, ঠিক আছে। অপো মোবাইল যে নতুন নতুন সেটগুলো বার হচ্ছে কি না, সেগুলো তোমরা সাইড বটন চেঞ্জ করতে পারো। তো সাইড বটন চেঞ্জ করার জন্য তোমরা চলবে সেটিংয়ে, অপো মোবাইল যে সেটিং আছে, ঠিক আছে, তো তোমরা চলে যাবে সেটিংয়ে। তো সেটিং ওপেন করবে। সেটিং ওপেন করার পর অনেকের সেটিংয়ের কিন্তু কোনো সার্চ বার লেখা থাকে, ঠিক আছে, আর অনেকের কোনো থাকে না। আমি দুটাই দেখিয়েছি, যাদের সার্চ বার লেখে তারা সার্চ কী করবে, যাদের সার্চ বার লেখা থাকে তারা লিখে পেয়েছে button, B U double T O N, button লেখে লেখা আছে দেখো অডিশনাল সেটিং সিস্টেম নেভিগেশন, এটার উপর ক্লিক করলেও কিন্তু তোমাদের বটন শো করবে, ঠিক আছে। আর যাদের সার্চ অপশন নাই আমি তাদেরটা দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে এটাকে খুঁজে খুঁজে বার করবে। এটার জন্য তোমরা চলে যাবে নিচে, এই যে নিচে যাবে একটু, এখানে যে লেখা আছে অ্যাডিশনাল সেটিং, ঠিক আছে, এই অ্যাডিশনাল সেটিংয়ের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লেখা আছে সিস্টেম নেভিগেশন, সিস্টেম নেভিগেশন লেখা আছে বটনস, এই সিস্টেম নেভিগেশন বটন উপরে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আমার কিন্তু লেখা, আমার কিন্তু করা আছে বটন, ঠিক আছে। আমি এটা এটাতে ক্লিক, এটার বটন হবে, লেখা আছে বটন, আর এখানে গেস্টার্স। আমি যে গেস্টার্স ক্লিক করি আমার কিন্তু সাইড বটনকে পরিণত হয়ে যাবে। এই যে লেখা আছে হায়ার গেস্টার গাইড বার, এটাকে কী করে দেবে, অন করে দেবে, ঠিক আছে। অন করে দেওয়ার পর আমার কিন্তু সাইড বাটন ক্লিক হয়েছে, দেখো, দেখবা, দেখো আমাকে সাইড বাটন ক্লিক হয়েছে। আমি তোমাদের এটা এই সফটওয়্যারটা আমি চালু করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো আমাকে সাইড বাটন ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা কিন্তু তোমাদের মোবাইলে কিন্তু এই সাইড বাটনগুলো কিন্তু করে নিতে পারো। ভিডিও এই পর্যন্তই, অবশ্যই ভিডিও লাইক করবে আর শেয়ার করে শেয়ার করতে ভুলবে না কিন্তু।